আমাদের আর আজকে শপথ নিতে হবে প্রতিটি কর্মীকে সমর্থককে লোক বিধানসভায় আমাদের যিনি বিধায়ক আছেন আমাদের অভিভাবক এসে দল লোক বিধানসভায় জেতা যায় না দল লোক বিধানসভার মানুষ ঐক্যবদ্ধ সংঘবদ্ধ আজকে দেখে যা সুমেন্দ্র অধিকারী তুই দেখে যা আজকে কাCTk আওয়ারে দেখে যা ভি থেকে দেখে যা আজকে লাখ লাখ মানুষের মিছিল প্রমাণ করে দিয়েছে সুমেন্দ্র অধিকারী তুমি পিছু হটো পানিয়ে যাও তোমাকে যেতেই হবে তোমাকে চলে যেতে হবে তোমাকে চলে যেতে হবে উড়িষ্যায় চলে যাও উড়িষ্যায় সেই জগন্নাথ দেবের কাছে ধর্ণা দিয়ে পড়ে থাকো জগন্নাথ দেব আমাকে বাঁচাও আমি পাপ করছি অপকর্ম করছি অন্যায় করছি এই জেলার এই বাংলার মানুষের কাছে আমাকে রক্ষা করো জগন্নাথ দেবও রক্ষা করবে না আমাকে কারো ক্ষমতা নেই রক্ষা করার যে তার মাকে মা বলে না যে মায়ের আজকে জন্ম দিয়েছে সেই জন্মদাত্রী মা মমতা বন্দ্যোপাধ্যায় সুরেন্দ্র অধিকারীকে কেউ চিনত না মমতা বন্দ্যোপাধ্যায় চিনিয়েছি লজ্জা থাকা উচিত অপদার্থ সে সন্তান সন্তান তার অধপতন হবেই হবেই

মা দুর্গার সাবেকী বাঙালি প্যাটার্ন মূর্তি পূজার উৎসব চলবে শুভ পঞ্জমি থেকে দাদাসহি তিথি পর্যন্ত তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দময় সর্বজনীন দুর্গोत्सवে স্বাগত জানাই স্থান পেচুয়া মরে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ আরকি আরানা ময়না পূর্বমে রিপোর্ট